আজকে কথা বলবো ম্যানচেস্টার টু সিলেট যে বিমানের ফ্লাইট রয়েছে সেটি বন্ধ নিয়ে যে আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায়, প্রবাসী বাংলাদেশিরা তারা প্রতিক্রিয়া দেখাচ্ছেন এবং তারা বলছেন যেখানে প্রতিদিন এবং প্রতি বছরই বিমানের টিকিটের একটা চাহিদা রয়েছে, মানুষ একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা ডাইরেক্ট ফ্লাইটে london থেকে ম্যানচেস্টার থেকে সিলেটে যান এবং এখানে প্রায় অধিকাংশ প্রবাসীর এই সিলেটি। এ কারণে বিমানের একটা আলাদা কদর, আলাদা দাম রয়েছে এবং বিমান তারা চড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই সময় এসে বিমানের ফ্লাইট বন্ধ হবে আর আমরা নিউজ করতে হবে, এটা আসলে খুবই দুঃখজনক এবং এটার কোনো ব্যবসায়িক বাস্তবতা কিংবা এটা রিয়েলিটি নেই যে কেন এটা বন্ধ হবে। ম্যানচেস্টার থেকে যে ফ্লাইট চালু হয়েছিল 2021 সালে, তখন কিন্তু দুটি ফ্লাইটের ডিমান্ড ছিল, কিন্তু ম্যানেজমেন্ট এটাকে বাড়িয়ে তিনটি করে দিয়েছিল এবং এটাই একটা দুরভিসন্ধি ছিল যে কারণ একটি ফ্লাইটের কোনো বাস্তবতা এবং কোনো প্রয়োজন ছিল না, তারা কিন্তু এটা চাপিয়ে দিয়েছিল তিনটি ফ্লাইট। এবং এখন দেখেন রেজাল্টটা কি হচ্ছে, তারা ওই একটি ফ্লাইট যে লস করতো এটা এখন দেখিয়ে তারা পুরো তিনটি ফ্লাইটই তারা বন্ধ করে দিতে চাচ্ছে। এটি খুবই দুঃখজনক এবং আমি কথা বলবো আজকে যারা এই সেক্টরে দীর্ঘদিন প্রায় 30 বছর, 40 বছর পর্যন্ত, 20 বছর পর্যন্ত যাদের অভিজ্ঞতা আছে বিমানের টিকিটিংয়ের, তারা আজকে আমার সাথে কথা বলবেন। তাদের মধ্যে একজন তিনি বিমানের যে এখানকার যে ট্রাভেল এজেন্টগুলোর তিনি নেতা এবং বেস্ট সেলস এজেন্ট ছিলেন কয়েকবার, আশিকুর রহমান ভাইয়ের সাথে কথা বলবো। তিনি তার বাস্তব অভিজ্ঞতা থেকে আমাদেরকে জানাবেন আসলে কি ম্যানচেস্টারের যে বলা হচ্ছে যে লস হচ্ছে এবং বন্ধ করে দেওয়া হচ্ছে, এটার বাস্তবতা কি, তার সাথে আমরা একটু কথা বলে নেই।
যে ম্যানচেস্টারের ফ্লাইটের আমাদের ডিমান্ড ছিল দুইটা ফ্লাইট। 2021 সালে যখন ফ্লাইটটা শুরু হয় তখনই আমাদের দাবি ছিল দুইটা ফ্লাইটের, কিন্তু ম্যানেজমেন্ট ওইটা ইচ্ছাকৃতভাবে একটা ফ্লাইট বাড়িয়ে দিয়েছিল এবং তিনটা ফ্লাইট করার পর থেকে ফ্লাইটটা এমটি যেতেছিল। এবং গত অক্টোবর থেকে যখন দুইটা ফ্লাইট করা হয়েছে এই বছরের অক্টোবর থেকে, তখন থেকে প্রত্যেকটা ফ্লাইট ফুল যেতেছে এবং ডিমান্ড, তখন আমরা বুঝতে পারছি যে আমাদের ডিমান্ড ছিল দুইটার, তিনটা দেওয়ার জন্য লস হয়েছিল। কিন্তু গত অক্টোবর থেকে এখন যদি আপনি October, November, December, January, February, March, 2025 সালের মার্চ পর্যন্ত প্রত্যেকটা ফ্লাইট ফুল এবং প্রত্যেকটা ফ্লাইট ফুল যেতেছে। এবং আমি 100% বলতে পারি যদি ম্যানেজমেন্ট চেক করে যে ওই 6 মাসে কোনো লস হবে না, ওই এখন 6 মাস প্রফিটেবল।
তাহলে আপনি কি মনে করতেছেন যে নতুন সরকারকে ম্যানেজমেন্ট থেকে ভুল বোঝানো হচ্ছে, এটা প্রফিট, এটা পুরনো লসগুলোকে বর্তমানে দেখানো হচ্ছে?
হ্যাঁ, ম্যানেজমেন্ট, হ্যাঁ, পুরনো আমার সন্দেহ হয় যে পুরনো হিসাবগুলো এখন দেখানো হচ্ছে। যদি রিসেন্ট হিসাবটা দেখানো হয় এখন প্রফিট লস হবে না, প্রফিটেবল হবে।
এবং আপনার অভিজ্ঞতা থেকে আপনারা কেমন বুকিং পাচ্ছেন এবং কেমন সাড়া পাচ্ছেন টিকিটের ক্ষেত্রে, এবং বুকিং কি পাওয়া যাচ্ছে নাকি খালি যাচ্ছে?
না, এখন ডিমান্ড আছে কিন্তু সিট নেই। কিন্তু গত বছর ছিল ডিমান্ড ছিল না, সিট ছিল বেশি। কিন্তু এখন আমাদের ডিমান্ড আছে কিন্তু সিট পাইতেছি না। এবং একটি এপ্রিল থেকে, এপ্রিল মেতে আমাদের প্রচুর ডিমান্ড আছে। ইভেন আমরা জুলাই মাসে অনেক টিকিট বিক্রি করে ফেলছি। আমাদের প্রশ্ন হলো এখন যদি বন্ধ করা হয় তাহলে জুলাইয়ে যে আমাদের টিকিটগুলো বিক্রি করছি ওই প্যাসেঞ্জার কী হবে?
এই জন্য যদি বন্ধ করতে হয়, আমার মতামত হলো আপনার ওই বছর দেখেন, 2025 সালের ডিসেম্বর পর্যন্ত দেখেন, দেখে হিসাব করেন, হিসাব করে তারপরে আপনার ডিসিশন নেওয়া হবে যে ফ্লাইটটা বন্ধ হবে কিনা। কিন্তু ম্যানচেস্টারবাসী আমাদের প্রচুর, ম্যানচেস্টারে আমাদের এখনও বলতেছি, ম্যানচেস্টারে আমাদের প্রচুর প্যাসেঞ্জার আছে। london এ যদি 70% হয়, ম্যানচেস্টার অ্যাটলিস্ট 30%। তো london এ যদি চারটা বা পাঁচটা ফ্লাইট হয়, ম্যানচেস্টার দুইটা ফ্লাইট অনায়াসে চলবে
এটা কোনো লস হওয়ার কোনো কথা নেই।
এবং এখানে কোনো লস হওয়ার কোনো প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না।
তাহলে আপনারই অভিজ্ঞতা থেকে, আপনি তো অনেক সময় বিমানের বারবার নির্বাচিত বেস্ট সেলস এজেন্ট ছিলেন এবং আপনার তো অনেকগুলো টিকিট বিক্রি করেন, আপনার অভিজ্ঞতা থেকে এই যে অবস্থা থেকে বেরিয়ে আসার আপনার পরামর্শ কি সরকারের প্রতি?
আমি রিকোয়েস্ট করবো আমাদের দুইটা ফ্লাইট ম্যানচেস্টারতে চালু করা হোক এবং london থেকে ছয়টা ফ্লাইট, অ্যাটলিস্ট ছয়টা ফ্লাইট। london থেকে আমরা দেখতেছি ইদানিং এই এপ্রিল থেকে, আগামী এপ্রিল থেকে পাঁচটা ফ্লাইট এই সিস্টেমে সংযোগ করা হয়েছে। এবং আমার দাবি হলো london থেকে আরও একটা ফ্লাইট, london থেকে ছয়টা ফ্লাইট এবং ম্যানচেস্টার থেকে দুইটা ফ্লাইট দিলে মোটামুটি বিমানে লস হবে না কখনো, কোনো সেক্টর থেকে। london থেকে হবেই না, ম্যানচেস্টার থেকে হবে না।
Thank you.